সুপ্রিয় দর্শক, ভাসমান পেয়ারা বাজারে আপনাদেরকে আবার স্বাগতম জানাই। কিছুদিন পূর্বে আমরা একটা ছোট্ট একটা পর্ব আপনাদের দেখিয়েছিলাম। আজকে মোটামুটি বিস্তারিত আপনাদের সামনে উপস্থাপন করব। ভাসমান পেয়ারা বাজার মূলত ঝালকাঠি, বরিশাল, পিরোজপুরের সীমান্তবর্তী এলাকায় এটা অবস্থিত। আর এটা এশিয়া মহাদেশের ভিতরে বৃহত্তম একটা পেয়ারা বাগান। ঝালকাঠি শহর থেকে প্রায় আপনার 15 কিলোমিটার দূরে ভীমরুলিতে রয়েছে। বাংলাদেশের সবচেয়ে বড় ভাসমান পেয়ারা বাজার। তিন দিক থেকে আসা খালের মোহনায় বসে ভীমরুলির এই ভাসমান পেয়ারা বাজার জুলাই আগস্ট পেয়ারার মৌসুম হলেও মাঝে মাঝে সেপ্টেম্বর পর্যন্ত বাজার চলে। এখানে আসার কয়েকটি পথ আমি আপনাদেরকে বলে দিচ্ছি। বরিশাল পানি অথবা সড়ক পথে যাওয়ার সুযোগ রয়েছে, তবে পানি পথে বরিশাল যাওয়াই সবচেয়ে সুবিধাজনক। লঞ্চে যেতে চাইলে ঢাকা সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে প্রতিদিন বেশ কিছু লঞ্চ বরিশালের পথে যাত্রা করে। ভোর 4টা থেকে 5টার মধ্যে পৌঁছায়। লঞ্চে বরিশাল যেতে জনপ্রতি ডেক ভাড়া 200 টাকা, সিঙ্গেল কেবিন ভাড়া 900 নন এসি, আর ডাবল কেবিন আছে আপনার 1700 থেকে 1800 টাকা। আর বরিশাল লঞ্চে ঘাট থেকে অটো বা রিকশায় চৌরাস্তায় এসে বাসে করে স্বরূপকাঠি লঞ্চঘাট পর্যন্ত 50 টাকা ভাড়া লাগে।
দাম কয়টার দাম আরো বেশি।
পেয়ারা আবার 150 টাকা দেবেন না?
দেন।
হ্যাঁ হ্যাঁ, না, এরা এদিকে দাম কম, অসুবিধা নেই। ঘটে থাকা পরে 150 টাকা হয়েছে। বাইকের কারকা দেয় কি ঘুগলা
ঝুড়ি পেয়ারাটা ভালো না, ঝুড়ি পেয়ারাটা।
কোনটা? হুম, ওই যে
এই এক ক্যারেটের মধ্যে কয় কেজি আড়াই?
20 কেজি
20 কেজি।
হ্যাঁ, এটা বা বোঝে ভালো, জানে ভালো।
ঘরে আছে।
পেয়ারা কত দূরি? এই দূরি কত? হ্যাঁ
কারণ কয় কেজি জুড়িতে? ও তাহলে তো দাম বেশি চেয়েছে। হ্যাঁ ঠিক আছে,
গাব কত করে দাদু? গাব হ্যাঁ নিতাম। কয় পিস? এ বার দেন তো দেখি।
হ্যাঁ, সামনে আগুয়ান, আমি গরজ কম আমরা যারা আগুয়ান।
গাবের লগে আমার জই জই আছে।
এই
একটু পাকা বেশি।
কয় পিস? 4টা 9টা। কত দিতাম আপনি কয়ে দেন, রাখি দিই।
9টা 30 টাকা করছে, দিয়ে দাও। আর পেয়ারা 150 টাকা দেই আজই। না আপনি 8 কেজি ধরলেও তো 160 টাকা হয়, ওখানে 15টা 20 টাকা।
ব্যাগ লই, ব্যাগ মামা ব্যাগ লই যাই।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ব্যাগ বড় বলান তাহলে মোরে তা মুই যাইতে আছি।
না এর এদিকে দাম কম, অসুবিধা নেই। ঘটে থাকা আমার 150 টাকা হয়েছে।
পেয়ারা কিনতে চাইলে অবশ্যই আপনারা দরদাম করে নেবেন।
পাইকার কারণে দেই।
আপনি এক জায়গায় দেখবেন একটা দাম, পাশেই দেখবেন যে তার চেয়ে কম, অথবা আবার বেশিও দেখবেন।
কোনটার
অবশ্যই দরদাম করে নেবেন।
ওই ওই লাল কেন না ভাই, ওই লাল কেন, লাল কেন যান না।
হ্যাঁ হ্যাঁ, ওই পেয়ারা ওই
আর জান চালাই আপনি।
এ দূরি কত? দূরি দূরি কত? বেড়া পাইকে তো।
ঝুড়ি কত?
ঠিক আছে, বলছি আমরা খুচরা ক্রেতা বুঝিয়ে লাইছি। না আপনার জন্য আইছিলাম যে আর আপনার আর 30 টাকা কইয়াম। হ্যাঁ ব্যাগ আছে, বাস ব্যাগ একটা।
হ্যাঁ।
ওই বেজ ভাই আমাকে তিনটে পেয়ারা খাইতে দিন। ওই বেজ সাদের গিয়েছে, আমাকে তিনটে পেয়ারা দেবেন না? হ্যাঁ কই না কইছি ওই বেজ আমাকে তিনটে খাইতে দিয়েন ভাই।
না এ কাকা, ও মামা, এখানে ভালো পেয়ারা, ওই ওই ওরা ওখানে ভালো হয়।
না আমি কইছি ওই পিঠে তিনটে আমাকে খাইতে দেন, এই কথা কইছি।
ওই এটা দেখ, এটা খাও, দেখাও। হ্যাঁ, এটা খাই দেয় নেই, ওইটা খায় না।
আচ্ছা মগতাই মগ দিলেন আপনি কি ওই ক্যারেট দিয়ে আমাকে তিনটে খাইতে দেন?
হ্যাঁ
20 কেজি। আরে না
নাই
না
কাকা, মোটা পাতা খাও নাই। ও
ডলার না খালে মানে দিয়ে দেবো।
মামা সালাম আহুন।
ব্যাগে দেন, ব্যাগে দেন।
কাকু পেয়ারা খাবেন?
না না না, খাম না, পরে খাম।
কাকু দেখলেন আপনি কাকু?
ওই লেমু আছে, লেমু গাব আছে, লেমু আছে।
লেবু লাগবে।
স্বরূপকাঠি লঞ্চঘাট থেকে ট্রলার ভাড়া করে সন্ধ্যা নদী দিয়ে ঢুকে আটঘর, কুড়িয়ানা, ভীমরুলী বাজার ঘুরতে পারবেন। দরদাম করে নিলে ট্রলার ভেদে 1000 থেকে 1500 টাকা লাগবে। অথবা স্বরূপকাঠি লঞ্চঘাট থেকে 20 টাকা অটো ভাড়ায় কুড়িয়ানা বাজার এসে 200 থেকে 300 টাকা নৌকা বা ট্রলার করে এটা ভাড়া করে আপনি কুড়িয়ানা আশপাশের বাজার আর ক্যানেল ঘুরতে পারেন। তবে ভীমরুলী গেলে ভাড়া আরও বেশি লাগবে। এছাড়া রাস্তা ভালো থাকলে অটোতে করে আটঘর, কুড়িয়ানা, ভীমরুলী বাজার ঘুরতে পারেন। এক্ষেত্রে একটু খোঁজ খবর নিয়ে নিন, কিংবা কিছু কিছু ব্রিজ ভাঙ্গা থাকায় প্রতি ব্রিজ পর্যন্ত অটোতে এসে পায়ে হেঁটে ব্রিজ পার হয়ে আবার অটো নিতে হয়। আপনি যদি বাসে যেতে চান তাহলে ঢাকা সদরঘাট এবং গাবতলী বাস টার্মিনাল থেকে বেশ কিছু বাস পদ্মা সেতু হয়ে বরিশালের উদ্দেশ্যে ছাড়ে। সাকুরা পরিবহনে বরিশালে যেতে জনপ্রতি বাসের টিকিট 535 থেকে 1250 টাকা।
ওই মামা করা ছবি ওই।
গাবতলী থেকে সরাসরি স্বরূপকাঠি লঞ্চঘাটে যাওয়ার বাস রয়েছে।
হ্যাঁ
সোনারতরী, হানিফ এবং সাকুরা পরিবহনে বাসের জনপ্রতি 500 টাকা ভাড়া লাগে। বাসে বরিশাল কিংবা স্বরূপকাঠি এসে উপরে উল্লেখিত উপায়ে
সামনে আসলাম গাই আগো মধুকার।
সামনে যান, সামনে যান, সামনে
আপনারা যেতে পারেন।
হ্যাঁ সামনে আগুয়ে হইব সামনে আগুয়ে।
সামনে।
ট্যুর প্ল্যান,
পেয়ারা কমে গেছে।
আপনার ভাসমান পেয়ারা বাজার ভ্রমণ ট্যুর প্ল্যান 1, বরিশাল স্বরূপকাঠি থেকে নৌকা কিংবা ট্রলার করে
আর তুই আর পেয়ারা কম গেছে আজ।
গেল কি ওটা
যেতে পারেন। এটা আপনি দুপুরবেলা কুড়িয়ানা বাজারে বৌদি হোটেল দুপুরে খেয়ে খাবার খেয়ে আবার ব্যাকওয়াটার ভ্রমণ করে ঝালকাঠিতে রাত কাটাতে পারেন।
বাইরের কাছে খুঁজে দেন।
সকালে ঝালকাঠি থেকে গুঠিয়া মসজিদ, দুর্গাসাগর দিঘি এটা ঘুরে বরিশালের উদ্দেশ্যে যাত্রা।
আচ্ছা কাহুই নষ্ট
এরপর বরিশাল শহরের আশপাশে ঘুরে লঞ্চে ঢাকা ফেরা। ভাসমান পেয়ারা বাজার ভ্রমণের এটা ট্যুর প্ল্যান 2, যেটা আপনি এটা বরিশাল এবং স্বরূপকাঠি থেকে নৌকা কিংবা ট্রলার নিয়ে ব্যাকওয়াটার, ভাসমান পেয়ারা বাজার দর্শন করতে পারেন।
রাফার কেলা
দুপুরবেলা কুড়িয়ানা বাজারে আপনি বৌদি হোটেলে খেতে পারেন। খাবার খেয়ে বাসে চড়ে বানারীপাড়া গুঠিয়া মসজিদে দেখতে চাইতে পারেন। এছাড়া কুড়িয়ানা বাজার থেকে জনপ্রতি 15 টাকা অটো ভাড়ায় নারায়ণকাঠি গিয়ে সেখান থেকে আরেকটি অটোতে জনপ্রতি 10 টাকা ভাড়ায় সহজে গুঠিয়া মসজিদ যেতে পারেন।
আমি বাগান
তো গুঠিয়া মসজিদের কাছে সন্দেশ খেতে ভুলবেন না।
না না 150 টাকা।
এরপর মাত্র 2 কিলোমিটার দূরে দুর্গাসাগর দিঘি দেখে বাসে বরিশাল শহরে আসতে পারেন।
তুই ক তুই ক তুই ক
যদি হাতে যথেষ্ট সময় থাকে তবে বিবির পুকুর পাড়ে সন্ধ্যা কাটিয়ে চটপটি খেয়ে ফিরতি লঞ্চ কিংবা বাসে চড়ে
নারিকেল
এই 150 150
ঢাকা যেতে পারেন।
150 দেবা না ইয়ার 150।
ভাসমান পেয়ারা বাজার ভ্রমণ একটা পরামর্শ, পানিতে ময়লা ফেলে পানি নোংরা করবেন না। ভাসমান পেয়ারা বাজারে ভ্রমণে গ্রুপ করে গেলেই ভালো।
যান
বাসে ভ্রমণ থেকে লঞ্চে ভ্রমণ করা অনেক আরামদায়ক ও সুবিধাজনক।
যাও
যান
অবশ্যই মিষ্টি খেতে ভুলবেন না, আর সাথে লাইফ জ্যাকেট অবশ্যই রাখবেন।
মোটা দিলে হইবে, মোটা দাও। এই হ্যাঁ দাদা কাকা কাকা
বাগান থেকে কিছু খেতে চাইলে বাগান মালিকের অনুমতি নিয়ে অবশ্যই নিয়ে নেবেন।
কাকু যান কাকু যান।
হয়েছে।
হ্যাঁ
ও
খবরি খবরি কিন্তু কাকু ব্যস্ত নেই, আমাকে দেখো কাকু কিন্তু খবরি ব্যস্ত নেই। 200 200 দিতে
কি কাকা পেয়ারা কত করা কইছো তো দেবা কইবে ইয়া।
আপনি আর কিছু কইবেন?
দাও বেটা দাও দাও দিয়ে দাও 200 টাকায় থাক তুমি আসো না আর না
আর 20টা আর 20টা
না থাক।
আচ্ছা আর 20টা দিব না, চা খাইতে কইছে 20টা।
ওই যে যাও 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 হয়েছে।
কি হইছে?
ভাই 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 যাও না ঘুরে লাগবো না আইতলে আছে ও রে আইতলে আছে। এই যে খাওয়াবে একটু আইতলে আছে। ওটা কই দিছো বেড়া যাচ্ছে না না ওটা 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 কই দিছো বেড়া না ওই গেছে।
আর কাকু এদিকে আন। হুম।